খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
একা রাজধানী নয়, পরপর কাঁপল আরও দুই রাজ্য। সোমবার ভোরে দিল্লিতে ভূমিকম্পের পর বিহার, সিকিমেও অনুভূত হলো ভূমিকম্প। সকাল আটটা নাগাদ এই ভূমিকম্প অনুভূত হয়েছে বলেই জানা গেছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী দিল্লিতে ভূমিকম্পের আড়াই ঘন্টা বাদে সকাল আটটা নাগাদ বিহারের সওয়ানে ভূমিকম্প তৈরি হয়। ভূমিকম্পের কেন্দ্রস্থল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে ছিল। এই ভূমিকম্পের তীব্রতার মাত্রাও রিক্টার স্কেলে চার ছিল। বিহারের পাশাপাশি সিকিমের লাচুংয়েও ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানা গেছে। সকাল আটটা তেরো মিনিট নাগাদ ভূমিকম্প হয় লাচুংয়ে। ভূমিকম্পের তীব্রতা ছিল দুই দশমিক তিন। ভূপৃষ্ঠ থেকে পাঁচ কিলোমিটার গভীরে ভূমিকম্পের উচ্চস্থল ছিল। দুটি কম ভূমিকম্পই কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। এদিন ভোর পাঁচটা পঁয়ত্রিশ নাগাদ দিল্লি ও সংলগ্ন অঞ্চলে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল চার। ভূমিকম্পের জেরে বাসিন্দাদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়ায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সকলকে শান্ত থাকতে এবং সম্ভাব্য আফটার শকের জন্য সতর্ক থাকতে বলেন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।